এ আমার ফেসবুকের ফ্যান ফলোয়ার্সরা, দ্যাহো কোতায় আইছি, কোতায় আইছি। একটু পর ইতালিতে যাওয়ার নিগা যে নৌকায় উঠবো, ট্রলারে, ট্রলারে। দেখছো কত বড় সাগর, ভূমধ্য সাগর। হ্যাঁ, এখন এই যে নদীর পাড়ে আছি, মানে সাগরের পাড়ে। একটু পরেই হইতেছে এই যে সাগর হয়ে গে ইটালি যাব, কারণ আমিও তো একজন মাদারীপুরের সদস্য। তো আমি যদি ইতালি না যাই তাহলে কেমন হবে কন দি? আপনার হাতে একটা মিল থাকা লাগবো না? এর নিগা হইতেছে যাবো তো, বুঝছেন? এর নিগা এই যে সাগরের পাড়ে আইছি, একটু পরেই হইতেছে আমার এই বোটে ওঠার সময় হইয়া যাবে। তো সবাই আমার নিগা দোয়া করবেন, আর সহি সালামতে জানি ইতালি পৌঁছাই, এ জানি ইতালির ব্লগ করতে পারি। ওই যে দেখছেন, ওই যে এই পাশ দিয়ে অনেক কপত কপতিরাও আছে। হ্যাঁ, অনেক বোটও গেছে, পৌঁছাই গেছে। একটু পর আমাকে বোট আবে, তা হেকেল আমরা যাব। আপু রেডি? হ্যাঁ, দালালরে ফোন দেন, দালালরে ফোন দেন। হ্যাঁ, দালালরে ফোন দেন। অনেক কপত কপতিরা আছে দেখছি, এই কপত কপতিরা হইতেছে এখন এই ভূমধ্য সাগর দিয়ে ইটালি যাবে, বুঝছেন ভিউয়ার্স? তো ভিডিওটা সবাই শেয়ার করেন, কারা কারা হইতেছে এরম ভাই আমাকে হাতে যাইতে চান ইটালি, এই ভূমধ্য সাগর পার হবো একটু পর। ওই যে দেখছেন লাল নীল বাতি জ্বলে, ওইটাই হইতেছে ইটালি। আয় হায়, দেখছেন কত কাছে আইয়া পড়ছি ইটালির। তো ভিডিওটা সবাই শেয়ার করেন।